ইশিতা সুলতান আমাদের প্রশ্ন করেছেন, শিশুর জিহ্বা পরিষ্কার করার সঠিক নিয়ম বলবেন প্লিজ। আপনার এই প্রশ্ন অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা বাচ্চাদের মুখে যে একটা ঘা হয়, সাদা ঘা, বাচ্চাদের মুখ দিয়ে দেখবেন লালা পড়তে থাকে। অনেক মা আমাদের কাছে জিজ্ঞেস করেন কি করব স্যার, এটা ট্রিটমেন্ট কি হবে? আপনি যেহেতু পরিষ্কারের কথা জানতে চেয়েছেন, আমি ট্রিটমেন্টে না যেয়ে পরিষ্কারের কথায় আসছি। আমরা বলবো যে আপনি যেটা একটা কটনের কোনো কাপড়, কটনের কাপড় আপনি একটু লবণ গরম পানিতে একটু চুবাবেন এবং চুবিয়ে সেই কাপড়টা আস্তে আস্তে করে বাচ্চার জিভের উপরে হালকা আবরণ দিয়ে একটু টেনে দেবেন। খুব বেশি প্রেশার দেবেন না, তাহলে কিন্তু বাচ্চার যে মুখের যে আমরা বলি টেস্ট বাডগুলো, এগুলো উঠে যেতে পারে। তাহলে আমি আবারও বলছি, একটা কটন বাডের কাপড়, যে কোনো কটনের যে কাপড়, সেগুলো আস্তে করে লবণ গরম পানিতে ডুবে আপনি হালকা হালকা করে টেনে দিলে দেখবেন বাচ্চার জিভের আগাটা পরিষ্কার হয়ে গেছে। এরপরে তো আমরা কিছু মেডিসিন দিতে বলি, সেটা তো পরবর্তী প্রশ্ন। আপনি এইভাবে জিভটা পরিষ্কার করতে পারবেন।